বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে এবং রিসেন্টলি কিন্তু আপডেট বেরিয়ে আসছে যে আমাদের কিন্তু আইএফএ শিল্ড, যেটা কিন্তু একটা ঐতিহাসিক বলতে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা কিন্তু আবারও রিটার্ন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এরকমটাই কিন্তু আপডেট আছে, বাট এখনও অবধি কিন্তু কিছু কনফার্ম না, বাট সব জায়গা থেকে শোনা যাচ্ছে যে এটা হলেও হতে পারে। আর কবে স্টার্ট হবে, কোন কোন টিম পার্টিসিপেট করছে, সেইটা তোমার সঙ্গে শেয়ার করি। তো তার আগে বলে দিই, যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বন্ধু, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে কিন্তু শেয়ারটা করতে একদম ভুলো না। তো প্রথমে যদি চলে আসি কোন কোন টিম পার্টিসিপেট করছে, কটা টিমের মধ্যে খেলা হচ্ছে। তো টোটাল বেসিক্যালি এখানে যেরকম আপডেট পাওয়া গেছে যে টোটাল ছটা টিম পার্টিসিপেট করছে আমাদের এই আইএফএ শিল্ডের মধ্যে, যেখান থেকে কিন্তু আমাদের Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting Club এবং আই লিগের টিম ডায়মন্ড হারবার এফসি, তো এই চারটে টিম তো পার্টিসিপেট করছে। তার সাথে সাথে কিন্তু গোকুলাম কেরালা, তার আর একটা হচ্ছে আমাদের রিয়েল কাশ্মীর এফসি। তো এই টোটাল ছটা টিম কিন্তু মিলে পার্টিসিপেট করছে। আর আইএফএ শিল্ড কিন্তু তারা এই ছটা টিম মিলে খেলা হবে, আপাতত এরকমটাই কিন্তু জানা গেছে। আর শুরু যদি বলি ভাই, কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, স্টার্টিং ডেট কিন্তু মানে ছ তারিখ, মেবি ছ সরি আট তারিখ, এইট অক্টোবর দেখাচ্ছে, মানে যেরকমটা আপডেট আছে যে আটই অক্টোবর থেকে কিন্তু শুরু হতে পারে আমাদের আইএফএ শিল্ড। আর এই টুর্নামেন্টটা কিন্তু চলতে পারে আমাদের সতেরো থেকে আঠেরো অক্টোবর অবধি, মানে নিয়ার অ্যাবাউট ন থেকে দশ দিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এরকমটাই কিন্তু সম্ভাবনা আছে আপাতত। বাট পরবর্তীকালে যদি কোনো চেঞ্জেস হয় বা কি আদৌ হবে কি হবে না, সেই সব নিয়ে কিন্তু তোমার সঙ্গে আমি আপডেট শেয়ার করবো। বাট এটাই কিন্তু একটা আপডেট যেটা আইএফএ শিল্ড কিন্তু হতেও পারে দশ থেকে বারো দিনের মধ্যে এই ছটা টিম কিন্তু খেলতে পারে। তো তোমাদের যদি এই নিয়ে কোনো আপডেট জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর পছন্দ হলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা, টেক কেয়ার, দেখা হচ্ছে অন্য ভিডিও।